তো এপিসোডের শুরুতেই আমরা দেখতে পারি পয়জন নেওয়ার পর জেবার পুরো পাগলের মতন হয়ে যায় আর রুডোর উপরে অ্যাটাক করতে শুরু করে। রুডো খেয়াল করে যে ওরা যদি এইখানে ফাইট করে তাহলে পাশে থাকা গ্রিস আর ফলের ক্ষতি হইতে পারে। সো রুডো এখান থেকে দূরে যাওয়ার চিন্তা করে, কিন্তু তখনই জেবার ওর সামনে চলে আসে আর ওর উপরে অ্যাটাক করে দেয়। আর তেলেসমান ওরে কোনোই হেল্প করতেছিল না। রুডো কোনোভাবে জেবারের হাত ধরে ওকে দূরে ফেলে দেয়। রুডো অবাক হয়ে যায় যে জেবার এত তাড়াতাড়ি তালিসমান থেকে বাঁচার জন্য রাস্তা বের করে ফেলছে, তার মানে ফাইটে ওর অনেক এক্সপিরিয়েন্স আছে। আর এদেরকে বলা হয় মাসোসিস্ট। রুডোর মনে পড়ে ছোটবেলায় ওরে তিনটা বাচ্চা বুলি করতেছিল আর বলে যে তুমি ফাইট ব্যাক করবা না নাকি তুমি মাসোসিস্ট। রুডো বাসায় এসে রেক্টোর কাছে জিজ্ঞাসা করে যে মাসোসিস্ট কি, যেটা শুনে রেক্টো অবাক হয়ে যায়। এদিকে জেবার রুডোর উপরে কন্টিনিউয়াসলি অ্যাটাক করতে শুরু করে আর রুডো শুধু সেগুলো থেকে বাঁচতেছিল, তালিসমান ওরে কোনোই হেল্প করতেছিল না। জেবার রুডোর মুখে পাঞ্জা প্রায় ঢুকাই দিবে, ঠিক তখনই পিছন থেকে একটা লাঠি এসে ওর লাগে আর ওকে মাটির সাথে চেপে ধরে। রুডো এটা দেখে বুঝতে পারে এটা তো জানকার ওয়েপন। আমরা দেখতে পারি সেখানে জানকা চলে আসছে আর জানকা বলে যে আমারে তুমি ঠিকঠাক করে হারাও নাই, আর একজনকে মারার জন্য চলে আসছো। তবে আমরা দেখতে পারি জানকা এখনো পুরো সুস্থ হয় নাই, মানে এখনো ওর অবস্থা খারাপ। জানকা রুডোকে বলে যে আমারও এর সাথে হিসাব বরাবর করতে হবে। রুডো বলে যে কিন্তু তোমাকে দেখে তো সুস্থ মনে হচ্ছে না। জানকা বলে যে আমি একদম ঠিক আছি আর তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি তোমার পাওয়ার ব্যবহার করা শিখে গেছো। রুডো বলে যে কিন্তু এই পাওয়ার এখন জেবারকে হারাইতে পারবে না। জানকা বলে যে আমি অনেকক্ষণ ধরেই তোমাদের ফাইট দেখতেছিলাম, তেলিসমান তখনই কাজ করে যখন সামনের জনের মনে তোমারে আঘাত দেওয়ার চিন্তা থাকে। এরপর জানকা একটা প্ল্যান করে আর বলে যে রুডো আমাকে তোমার উপরে অ্যাটাক করতে দাও, যেটা শুনে রুডো অবাক হয়ে যায় যে হালাইগুলো কি কয়। জানকা বলে যে ও এখন অসুস্থ হয়ে গেছে, তার মানে বেশি দৌড়াদৌড়ি তো করতে পারবে না, বাট ও যদি রুডোর উপরে অ্যাটাক করে তাহলে তেলিসমান হয়তোবা ওরে দ্রুত দূরে সরাই দেওয়ার চেষ্টা করবে আর এই স্পিডে গিয়ে ও জেবারের উপরে অ্যাটাক করে দিবে। এর মধ্যে জেবার আবারও উঠে দাঁড়ায় আর রুডো এটা করার জন্য রাজি হয়ে যায়। সো জানকা সরাসরি রুডোর উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু তেলিসমান ওকে সরাই দেয় আর ও সরাসরি গিয়ে জেবারের উপরে অ্যাটাক করে দেয়। জানকা অবাক হয়ে যায় যে তার মানে এটা কাজ করতেছে। রুডো চিল্লায় ওঠে, শালা তার মানে তুই আমারে সত্যি মারার চিন্তা করতেছিলি। জানকা বলে যে চিল ভাই, এটা জাস্ট একটা টেস্ট, বাট মনে হইতেছে এইভাবে আমাদের টিম ওয়ার্ক খুব ভালো কাজ করবে। সো জানকা আবারও রুডোর উপরে অ্যাটাক করে দেয়। রুডো ইশারা করে আর তেলিসমান জানকাকে সামনের দিকে ছুঁড়ে মারে, যেটাতে ও সরাসরি গিয়ে জেবারের উপরে অ্যাটাক করে দেয়। আমরা দেখতে পারি রুডো অ্যাকচুয়ালি ডিসাইড করতে পারতেছিল যে ও জানকারে কোন দিকে ছুঁড়ে মারবে, আর এইভাবে দুইজন টিম ওয়ার্ক করে জেবারের ধুমায় পিটাইতে শুরু করে। এর মধ্যেই জেবারের জ্ঞান ফিরে আসে আর জানকা ওকে লাস্ট হিট করে নিচে ফেলে দেয়। এরপরে জানকাও নিচে শুয়ে পড়ে, কারণ জানকা অনেক ক্লান্ত হয়ে গেছিল। আর রুডোর তেলিসমানটাও পুরো ধুলো হয়ে নষ্ট হয়ে যায়। রুডো অবাক হয়ে যায় যে এমনটা কেন হইল। জানকাও দেখে যে এটা নষ্ট হয়ে গেছে আর ভাবে যে ওর বানানো জিনিস কি বেশিক্ষণ টিকে না, নাকি অন্য কোনো কারণ আছে। রুডোর খুবই খারাপ লাগে যে ও গ্রিসের জিনিসটা নষ্ট করে ফেলছে। তবে এর মধ্যেই আমরা দেখতে পারি রুডোর অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে যায় আর জানকা বলে যে এই তোমার কি হয়েছে।
আর আমরা দেখতে পারি রুডো সেইখানে পড়ে যায়। জানকা দেখতে পারে যে রুডোর পিছনে একটা বড় নখের আঁচড়। এর মধ্যেই জেবার নিজের একটা নখ নিজের ঘাড়ের মধ্যেই ঢুকায় দেয় আর হঠাৎ করেই পুরোপুরিভাবে সুস্থ হয়ে দাঁড়ায় পড়ে আর বলে যে জানি না আমি পাগল অবস্থায় কি করছি, বাট মনে হয় ভালো কিছুই করছি। এইটা বলেও রুডোর দিকে আগাইতে শুরু করে। জানকা জিজ্ঞাসা করে যে এইটা কিভাবে সম্ভব, মানে এত মারার পরও কিভাবে চলতেছে। তো জেবার নিজের বাম হাতের নখগুলো দেখায় আর দাঁতের মধ্যে ঢুকাই দিয়ে বলে যে এইগুলো হচ্ছে আমার ভিতর থেকে পেইন রিমুভ করতে পারে, আর আমার ডান হাতের এই নখগুলাতে হচ্ছে পয়জন আছে, তবে আমার শরীর এই পয়জন থেকে ইমিউন হয়ে গেছে, যেই কারণে এইটা আমার উপরে মাত্র 10 মিনিটই কাজ করে, বাট বাকিদের জন্য এটা কমসে কম 30 মিনিট। এটা বলেও জানকার পিঠে আবারও সেই ডান হাতের নখগুলা ঢুকায় দেয়। এরপরে রুডোর কাছে গিয়ে রুডোকে নিয়ে ওইখান থেকে যাওয়া শুরু করে। জানকা বেচারা পুরোপুরিভাবে প্যারালাইজ হয়ে গেছিল আর কিছুই করতে পারতেছিল না। যাওয়ার সময়ও জানকারে বলে যে বাই মিস্টার ব্যাড অ্যাটিটিউড। এরপর জেবার রুডোকে নিয়ে এখান থেকে দৌড়াইতে শুরু করে। এর মধ্যেই ওর বাকি দুই সাথীর কথা মনে পড়ে যে ওদেরকে তো রেখেই চলে আসছি। পরে ভাবে যে থাক, কেউ না কেউ ওদেরকে অবশ্যই পিক করে নিবে। এদিকে রুডো নিজেকে দোষ দিতে শুরু করে যে আমি নড়তেও পারতেছি না, আমার কারণে এই গ্রীস আর বাকি সবাই বিপদে পড়ছে। এরপর জেবার সেই ভাঙা জায়গা দিয়ে লাফ দিয়ে উপরের দিকে বের হয়ে আসে, কিন্তু খেয়াল করে যে আশেপাশের বিল্ডিংগুলো কেমন ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। আরও ভাবতে থাকে যে এইটা কিভাবে হইলো। এর মধ্যেই আমরা পাশে রিকোকে দাঁড়ানো দেখতে পারি। রিকো বলে যে তোমাকে খুঁজে পেয়ে গেছি। এর মধ্যেই এনজেন নিজের ছাতা দিয়ে জেবারের পেটের মধ্যে জোরে একটা গুঁতা মেরে দেয় আর জেবার উড়ে গিয়ে পাশের একটা দেয়ালের মধ্যে পড়ে। এনজেন বলে তুই এইখানে অনেক বড় একটা ভুল করে ফেলছিস। আর আমরা দেখতে পারি এনজেন এখানে আরো কয়েকজন ক্লিনারের সাথে চলে আসছে আর বলে যে মনে হয় তোর কিছু ক্লিনার দরকার। এনজেন আরো বলে এই বিল্ডিং এর নিচে এত ডিপ একটা বেসমেন্ট আছে আর তুই সেইখানে সবাইকে ট্র্যাপ করে ফেলছিস যাতে কেউ সাহায্যের জন্য কলও করতে না পারে। কতটা খারাপ তুই। ও তো কপাল ভালো টমি কোনোভাবে পাশের ভিলেজে পৌঁছে যায় আর সেইখান থেকে আমাদেরকে কল করছে। টমি বলে যে গ্রিস আর বাকি সবাই এখনো বেসমেন্টের মধ্যেই আছে, ওদের আবার কিছু হয়ে যায় নাই তো। এনজেন বলে যে চিন্তা করো না, ওরা এত তাড়াতাড়ি মরার মতো না, তুমি কিছু লোক নিয়ে নিচে যাও আর ওদেরকে উদ্ধার করো। জেবার চিল্লাই বলতে শুরু করে, আরে তোমরা তো দেখতেছি অনেক মোটা তাজা, আর আমি বেচারা ভাঙাচোরা অসহায় একটা লোক, আর তোমরা আমার দিকে এইভাবে কেন তাকায় আছো যেন আমি মনে হয় কোনো ময়লা আবর্জনা। I like it. এনজেন রুডোকে বলে যে তুমি এতক্ষণ এই পাগলের সাথে লড়াই করতেছিলা, সত্যি বলতে তোমার উপরে আমার মায়া হচ্ছে। রুডো তো ভাই নড়াচড়াও করতে পারতেছিল না। রিকো বলে যে যাই হোক ভালো হয়েছে, রুডোর বেশি একটা ক্ষতি হয় নাই। এর মধ্যে মোটা তাজা ক্লিনারটা চিল্লাইতে শুরু করে, মাফ করার মতো না, মাফ করার মতো না, ওর সাহস কি করে হলো আমার টিমমেটদেরকে মারার, মাফ করার মতো না। পাশ থেকে আর এক ক্লিনার চিল্লায় ওঠে, হয়েছে ভাই চুপ কর। এনজেন বলে যে এমনিতে তো তোমাকে অনেক কিছু জিজ্ঞাসা করার আছে, বাট তোমার কি মনে হয় তুমি আমাদের উপরে অ্যাটাক করে এখান থেকে সুস্থভাবে ফিরে যাওয়া?
জেবার বলে যে আরে ভাই, তুমি কি আমাকে জেলে দিয়ে দিবা নাকি? তাইলে তো আমার জেল থেকে পালানোর প্ল্যান ভাবতে হবে, কিন্তু আমাকেও মিশন দেওয়া হয়েছে, আমাকে রুডোকে সাথে নিয়ে যাইতে হবে। কি করব ভাই, পেটের বিষয়, মিশন তো কমপ্লিট করতেই হবে, আর মিশন কমপ্লিট না করে আমি এইখান থেকে যাব না। এইটা বলেও ফাইট করার জন্য রেডি হয়ে যায়। এর মধ্যেই ওর পিছনে একটা মেয়ে চলে আসে আর ওকে জড়ায় ধরে বলে যে জেবার টাইম শেষ, ফিরে চলো। জেবার বলে যে আমাকে ছেড়ে দাও চুটনি, আমি এখান থেকে এখন যাইতে পারবো না, আমাকে রুডোকে সাথে নিয়ে যাইতে হবে। চুটনি বলে যে আমি বলছি টাইম শেষ, আর গন স্কোয়াড এইদিকে আসতেছে, সো ফিরে চলো। এদিকে এনজেন ভাবতেছিল এই মেয়েটা হঠাৎ করে আবার কোন দিক থেকে চলে আসলো। জেবার এইখান থেকে যাইতে রাজি হচ্ছিল না। তখন চোটনি বলে যে বসের মুখে একটা বড় স্মাইল দেখছি, যেটা শুনে জেবারের কিছু একটা হয় আর ফাইনালি ও যাওয়ার জন্য রাজি হয়ে যায়। জেবার সেই রকম একটা স্মাইল করে আর বলে যে সরি বন্ধুরা, আমার মনে হয় তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। আর আমরা ওদের পিছনে একটা গোল পোর্টাল দেখতে পারি। রিও অবাক হয়ে যায় যে ওয়ালের মধ্যে এরকম ম্যানহোল কোত্থেকে আসলো। জেবার রুডোকে বলে তোমার সাথে খেলে আজকে অনেক মজা পাইছি, তুমি উপর থেকে আসছো কিন্তু তারপরও অনেক পাওয়ারফুল। রুডো বলে দাঁড়া শালারপুত, এখনো হিসাব শেষ হয় নাই, তুই গ্রীসের সাথে যেইটা করছিস ওইটার হিসাব এখনো বাকি আছে। যেটা শুনে জেবার বলে যে তুমি তো অনেক সাহসী। এর মধ্যেই জেবারের নজর রুডোর হাতে থাকা গ্লাভসের লোগোতে যায়, যেটা দেখেও চিনতে পারে আর বলে যে এই সিরিজের জিনিস তোমার কাছেও আছে, এইটা জানতে পারলে তো বস অনেক খুশি হবে, কিন্তু আজকের মতন আমি চলে যাচ্ছি, এর পরের বার আমি পুরো রেডি হয়ে আসবো। এইটা বলে জেবার আর কুটনি ওই সেই পোর্টালের মধ্যে দিয়ে চলে যায় আর ওইটা একা একাই গায়েব হয়ে যায়। মানে বুঝতেই পারতেছো এইটা হয়তোবা কুটনির পাওয়ার, যেটা দেখে বাকি সব ক্লিনার্সরা অবাক হয়ে যায়। এদিকে রুডো ভাবতেছিল যে ও আবার কোন সিরিজের কথা বলতেছিল। এরপর বেসমেন্ট থেকে সবাইকে বের করে আনা হয়। রুডো গ্রীসের কাছে গিয়ে ওর কাছে ক্ষমা চায় যে ওর তেলিসমানও নষ্ট করে ফেলছে। গ্রীস বলে যে ওইটা আমার প্রিয় ছিল, কিন্তু ওইটা যে তোমার কাজে আসছে এইটাতেই আমি অনেক খুশি, আর তুমি আজকে অনেক ভালো কাজ করছো। আর এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো তোমাদের এপিসোড জানাই দিতে পারো আমার এই কমেন্টের মাধ্যমে। আর যদি ব্লিচ দেখতে চাও সামনে আমি প্লে লিস্ট দিয়ে দিলাম, ক্লিক করে দেখা শুরু করতে পারো। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, বাই বাই।